আশা করি সকলেই ভালো আছো। আর পরীক্ষাটা প্রায় 110-5 দিনের মতন বাকি আছে, তোমরা প্রস্তুতি নিচ্ছ। এইবার তোমাদের তো সামনে পরীক্ষাটা রয়েছে, সেই পরীক্ষাটা দেওয়ার ফাঁকে ফাঁকেও একটু দেখছো, দেখো, কিন্তু সময়টা তোমরা বেশি সময় পাবে না যারা প্রথম পরীক্ষাটা নিটটা দেবে। টপারদের কথা বাদ দাও, তারা তো একবার দুবার দিচ্ছে, তাদের অভিজ্ঞতাটা আছে, তাদের যেখানে যেখানে ভুল হয়েছে সেটাকেই তারা সেটা রিপেয়ার করছে, ওদের হয়ে যাবে। যারা নতুন তারা এই পরীক্ষাটার সঙ্গে অবগত নয়, তারা সময়টা এত কম পায়, তাদেরই টেনশনটা বেশি। তাহলে যে সময়টা পাবে পরীক্ষাটা দেওয়ার পর, প্রায় এইচএস পরীক্ষা দেওয়ার পর 2 মাসের মতন সময় পাবে তারা, আমি মনে করছি হয়তো তাদের দুই 10টা 12টা চ্যাপ্টার এই মুহূর্তে যদি বাকি থাকে, যে একদম ধরেনি বা মাথায় ঢুকছেই না, বুঝতেই পারছি না, এরম অবস্থায় থাকে। তারপর এক একটা চ্যাপ্টার থেকে গড়ে দুটো তিনটে করে কোশ্চেন থাকে, 10টা 12টা মানে তুমি ধরো প্রায় 20টা কোশ্চেন তুমি রেডি ছাড়াই যাচ্ছ, 20টা মানে 80 নম্বর বাদ, মানে 640-এর মতন পরীক্ষা দিতে হচ্ছে। এখানে তুমি সবগুলো যে কমন পারবে তার কোনো মানে নেই, এবং দু একটা ভুলও হয়ে যাবে, তাহলে তো হয়তো 550 উঠে যেতে পারে। যদিও তোমাদের কাট অফ বা টার্গেট এই মুহূর্তে তোমরা সেট করতে পারছো না, কোশ্চেন কী হবে জানো না, এবং এই বছর দেখেছো প্রায় 130 কাট অফ কমে গেছে, তার আগের বছরগুলো 2 3 4 5 করে বাড়তো। তাহলে আমি বলবো এনটিএর যে প্রথম 5 বছরের অ্যাভারেজ 575 74-এর মতন যে ওদের অ্যাভারেজটা আছে, সেটাকে তোমরা আপাতত টার্গেট ধরে নিতে পারো। জেনারেল কাস্ট এ বি এবং ইডাব্লিউএস ওর থেকে আরও 20-30 নম্বর কম। তাহলে তুমি যদি 10-12টা মতন বাদ থাকে এই মুহূর্তে, তাহলে কিন্তু তোমার প্রায় কাছে পৌঁছে গেছো। দেখো নিট পরীক্ষাটা অত সোজা নয় এবং পরীক্ষাটা কঠিন এটাও বলছি না, এর মধ্যে অনেক ব্যাপার আছে, সেগুলো আমার আগের ভিডিওগুলো দেখেছো। এইবার প্রথমবারে চান্স পাওয়াটা একটু কঠিন, প্রচণ্ডভাবে লড়াই করতে হয়, এবং তারা অনেক দিন আগে থেকে এই প্রস্তুতিগুলো নেয় যারা এই প্রথমবারেই চান্স পায়। দেখো প্রথমবারে চান্স পায় না আমি বলছি না, অনেকেই পেয়ে যায়, অনেকেই পেয়ে যায়, খারাপ পায় না, ভালো ছাত্ররাই পায়, কিন্তু সকলেই তো ভালো হতে পারে না। আমি তো বর্ডার লাইনের কথা বলছি। এই মুহূর্তে যাদের 10টা চ্যাপ্টার অন্তত বাকি আছে, আমি বলবো এই মুহূর্তে এই 10টা চ্যাপ্টার নিয়ে মাথায় ঢুকিও না, এক্সট্রা চাপ মাথায় নিও না, বাকি 70টা চ্যাপ্টার তারপরেই জোর দাও, তাহলেই তুমি কিন্তু 550-র উপরে পেয়ে যাবে। কিন্তু তুমি কাট অফের থেকে একটু কম থাকবে, কিন্তু তাতেও ব্যাপার আছে। বাকি লাস্ট এক মাসে যদি 10টা থেকে তুমি চ্যাপ্টারটা চাপ দাও, তার তুমি দেখবে যে 10টা মানে প্রায় 12-14টার মধ্যে থেকে বা 12-14টা তুমি ওখান থেকে রাইট করে ফেলতে পারবে। তাহলে 50 বেড়ে গিয়ে প্রায় 600-র কাছে চলে যাবে, প্রায় 575 মোটামুটি গেলে মোটামুটি সেফ স্কোর ধরে নেওয়া যেতে পারে। যেটা এখন পারছো না সেটা নিয়ে এখন এটা নিয়ে মধ্যে ঢুকিও না। হ্যাঁ, মক টেস্টটা ওগুলো বাদ দিয়ে দিয়েই তুমি ক্যালকুলেশনগুলো করবে। যখন এইগুলোর উপরে বেশি চাপ দাও, দেবো এখান থেকেই 560-এর মতন আসছে কিনা সেটা দেখো। পরে এক মাসে ওইটার উপর জোর দাও, মানে যেটা পারছো তারপর বেশি জোর দাও, যেটা পারছো না যদি 10টা হলে ঠিক আছে, এখন যদি 20 22টা 25টা বাদ থাকে তাহলে এখান থেকে বেরোনো একটু কঠিন হবে। হবে না বলছি না, হয়ে যাবে, তাকে আরও পরিশ্রম করতে হবে, পরিশ্রমের পরিমাণটা অনেকটাই বাড়াতে হবে। যারা 10টা চ্যাপ্টার একদম বাদ দিয়ে রয়েছে এই মুহূর্তে, তাদের কিন্তু কাছাকাছি পৌঁছে গেছে। এইবার ইডাব্লিউএস তো বুঝতেই পারছো, জেনারেলতে 50 নম্বরের মতন কম যায় প্রতি বছর যে 10 সেটা, তাদের আরও নয় ধরো 15টা চ্যাপ্টার বাদ থাকে, তাহলে তোমরা কিন্তু লড়াই করো, ঠিক হয়ে যাবে। এসসি যদি হও, যদি 20টা চ্যাপ্টার পর্যন্ত এই মুহূর্তে তোমার রেডি না হয় তাতেও কোনো চিন্তা নেই। 20টা মানে 80, 20টা 20 মানে 40টা, সরি 40টা চ্যাপ্টার, অর্থাৎ 160 বাদ 560-এ তোমাকে উত্তর দিতে হবে। 560-এ যদি তুমি 450 এই মুহূর্তে তোমার যদি ওঠে তাহলে তুমি ঠিক জায়গায় আছো। আর 20টা চ্যাপ্টার লাস্ট এক মাসের মধ্যে দেখতে বলছি, ওইখান থেকে তোমার অনেকটা নম্বরটা বেশি হবে। চ্যাপ্টারটা অনেক বড়, অনেকগুলো, সেখান থেকে একটা একটা করে যদি কিছু পেরে যাও, ওখান থেকে 50 যদি কালেকশান করতে পারো ভালো হবে। যদি ওইগুলোকে এখনই মিশিয়ে নাও তাহলে কিন্তু দুটো টেনশন তোমার মাথার মধ্যে এসে যাবে। দেখো এই প্ল্যানটা দিলাম, তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি এই প্ল্যানটা নিলেও নিতে পারো, নাহলে তুমি তোমার মতন চলো, অসুবিধা নেই। আমি ভাবছি লাস্ট টাইমে 100টা দিন বাকি, এই সময় তোমাদের টেনশনটা কমানোর জন্য আমি এই বুদ্ধিটা তোমাদের দিলাম। তোমাদের যদি মনে করো তাহলে তুমি নিতে পারো, আর যদি মনে করছো না আমি এক মাসের মধ্যে ওই 12টা 14টা চ্যাপ্টার পারবো না, আমাকে একটু আগে থেকে দেখতে হবে, তাহলে ওখান থেকে তুমি দুটো নিতে পারো, তিনটে বেশি নিতে পারো, নিয়ে এর মধ্যে ঢুকিয়ে নিয়ে লড়াইটা করো। লাস্টে 9টা রাখো এক মাসের জন্য, কিন্তু একসঙ্গে মিশিও না। কিন্তু দেখো তুমি যদি মোটামুটি 70টা চ্যাপ্টার যদি তুমি ফুল কমপ্লিট করে যেতে পারো, যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন তুমি পারবেই, তাহলে তুমি কিন্তু নিটে ভালোভাবে পেয়ে যাবে। যদি তোমার একটি মাত্র যে কোনো সরকারি মেডিকেল কলেজ হলেই হবে, এটা তুমি যদি ভাবছো তাহলে তোমার হয়ে যাবে। মানে তোমার চ্যাপ্টার কমপ্লিট মানে কি, যেখান থেকে যেভাবেই হোক ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবেই প্রশ্ন করুক না কেন সে পেরে যাব। এবার এনটিএ দেখো লাস্ট বছর যে কোশ্চেনটা করেছে, ওরা ছাত্রদের একটু একরকম কোশ্চেনের মধ্যে হ্যারাসই করেছে, দুটো তিনটে কোশ্চেনকে মিশিয়ে প্রশ্নটাকে লেন্দি করে সময়টাকে নষ্ট করে দেওয়ার প্রচেষ্টা করেছে, যেন আগের বছর 24 সালে যে 67টা 720 পেয়েছিল সেটা যেন না পায়। ওরা সাকসেস হয়েছে, একটাও 720 পায়নি, 700ই তো পায়নি, তোমরা সকলেই জানো গতবারে। কিন্তু এই প্রশ্নটা নিয়েও সমালোচনা হয়েছে, ফিজিক্সের মধ্যে ওরা জোরটা দিয়েছিল। দেখো, যেটুকুনি করবে সলিড করবে, বেসটাকে বুঝে নেবে এবং কনসেপ্টটাকে পুরো ক্লিয়ার করে নেবে কিন্তু, তাহলে সেইভাবেই লড়াই করবে। এই আধখাপচা আধখাপচা করে এটা কমপ্লিট করো, তাহলে কিন্তু তোমার লক্ষ্যে পৌঁছানো খুব মুশকিল হবে। যেখানে তোমার 80% নম্বর তোমাকে পেতেই হবে, প্রথম তিন কাস্টের কথা বলছি। এবার এসসিদের দেখো, জেনারেল কাস্টে প্রায় 80-85 এবছর বাদ গেছে, প্রতি বছর 100 কম যায়। তোমাদেরও কিন্তু ওদের থেকে ধরো 20টা কোশ্চেন কম টার্গেট নিয়েই এগোবে, এসসিদের বলছি। বর্ডার লাইন যারা যারা এবছর ভাবছো হলো হলো, না হলো না হলো, পরের বছর পরীক্ষাটা দেবো, তাদের নিয়েই আমি বললাম। দেখো, তোমাদের যদি ভালো লাগে এই টিপসটা নিতে পারো। এইবার অনেক ছাত্রই আছে, এবার দ্বিতীয় আলোচনায় আসছি, অনেক ছাত্রই আছে যে এইচএস পরীক্ষাটাকে হালকা করে দিচ্ছে, যে 60-65% নম্বর পেলেই হবে, 300 350 নম্বর পেলেই হবে। এদিকে আমি একটা মাস সময় বাড়িয়ে নিয়ে তলে তলে রেডি হয়েছে নিট, তারা যে করে হোক এমবিবিএসটাকে নিতেই হবে, সরকারি না হলে প্রাইভেটে আমি যাব, ম্যানেজমেন্ট কোটায় আমি যাব, আমি 3 মাসটাই এর লেবারটা দিই, আমি সব দিক দিয়ে প্রস্তুত আছি, টাকা পয়সার কোনো অসুবিধা নেই, তাহলে সেটা ঠিক আছে, তার ব্যক্তিগত ব্যাপার। এক একজনে এক এক রকম ক্যালকুলেশন কিন্তু চলছে। যে ক্যালকুলেশনটা করবে এখন থেকেই করে নাও, পরবর্তী মাঝপথে গিয়ে ক্যালকুলেশন করো না, গন্ডগোল হয়ে যাবে। যদি তুমি সেমি গভর্নমেন্ট যে তুমি টাকাটা দিতে পারো, তাহলে তোমার তো কাট অফটা অনেকটাই কম লাগবে, আরও 10 নম্বর 20 নম্বর কম যায় মেডিকেল থেকে, সরকারি গভর্নমেন্ট থেকে, তোমরা জানোই। আর ম্যানেজমেন্ট কোটায় তো আরও অনেক নিচে নামে, সেটাও জানো। সেই সবগুলো চিন্তা ভাবনা করে এখন থেকে তোমরা ব্লু প্রিন্টটা করে নাও, নিজের দায়িত্বে করে নাও। দেখো, তোমাদের আমার যেটুকুনি বুঝলাম বললাম, কিন্তু আধখাপচা আধখাপচা করে কোনো চ্যাপ্টার কমপ্লিট করো না। যদি 25-এর এই পুনরাবৃত্তি কোশ্চেন করে বা ওখান ওর মতনই যদি ঠিক অর্ধেকও হয়, তাহলে কিন্তু আবার কাট অফ কিন্তু গতবারের মতনই 550-র মতন যেতে পারে, মানে অর্ধেক যদি হার্ড হয় গতবারের মতন। এটাই তোমাদের আলোচনার বিষয়বস্তু ছিল। যাই হোক, তোমাদের আর সময় নষ্ট করব না, মন দিয়ে পড়ো। মক টেস্টটা আরও 20 দিন পর তোমরা দিও, 20-25 দিন পর মক টেস্টটা দাও।
সমস্ত চ্যাপ্টারগুলো আগে কমপ্লিট করে নাও। এইটুকুনি আমার বলার ছিল। আজকে আমি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, লড়াইটা করো, আর এবছর তোমাদের সিট নিতেই হবে। তার সঙ্গে বলছি, এবছর কিন্তু অনেক সিট বাড়বে, সরকারিতে প্রচুর সিট বাড়বে। 26, 27, 28, 29-এ প্রায় 10,000 গভর্নমেন্ট মেডিকেল কলেজ বাড়ার কথা আছে। গড়ে ধরো 2500। এই বছর দেখেছো তো 2170, 80, মানে 2200 মতন সিট বেড়েছে, সরকারি গভর্নমেন্টের কথা বলছি। এতগুলো সিট পাবে, বাড়বে। এইবার বেঙ্গল কি পাবে সেটার দিকেই আমাদের তাকিয়ে বসে থাকতে হবে। কিছু সিট পাবে অবশ্যই, কাট অফ কমবে। কোশ্চেন যদি একটু আগের থেকে একটু লুজ হয় তাহলে ছাত্রদের পক্ষে সুবিধাটা হবে। সকলেই ভালো থেকো বলে আজকের মতন এখানে ভিডিওটা আমি শেষ করলাম।